নমস্কার বন্ধুরা, Rangali Paints থেকে অর্ঘ্য বলছি। আমাদের অ্যাড্রেস হচ্ছে নদিয়া বহিরগাছি। আপনারা যদি রানাঘাট থেকে আসতে চান তাহলে আপনাদের গেদে লোকালে আসতে হবে। আপনার বহিরগাছি স্টেশনে নেমে জাস্ট আড়ংঘাটার দিকে 2 মিনিট হাঁটা রাস্তা, 2 মিনিট হাঁটলেই বাঁ সাইডে আমাদের শোরুম পড়বে। তো বন্ধুরা, আজকে যে এই বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে আমাদের বাড়ি যখন প্লাস্টারের কাজ শেষ হয়ে যায় তখন শুরু হয় রঙের কাজে, কিন্তু আমাদের রঙটা সম্বন্ধে অতটা ধারণা থাকে না যে আমরা কিভাবে রঙটা করব, কোন রং করলে ভালো হয়, অতটা সেই বিষয়ে আমাদের অতটা আইডিয়া থাকে না। তো আজকে সেই বিষয় নিয়ে একটু আলোচনা করব। তো ফার্স্টে আমরা বাইরে কিভাবে রং করতে হবে সেটা নিয়ে জেনে নিই। বাইরে আমাদের যেই শ্যাওলা বা ধুলো ময়লা যেগুলো থাকে আমাদের ওগুলো পরিষ্কার করে নিতে হবে ভালো করে। তারপরে আপনার তার জন্য মার্কেটে বিভিন্ন ধরনের প্লাস্টিকের ব্রাশ, তারের ব্রাশ এগুলো আছে, ওগুলো দিয়ে ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। আর তারপর যেটা করতে হবে, আমাদের দেয়ালে দু কোট primer করতে হবে, কারণ রঙের টেকসইয়ের জন্য, ভালো ফিনিশিংয়ের জন্য প্রাইমারের অবশ্যই দরকার। আমাদের দু কোট কোনো ভালো কোম্পানির ভালো primer করে নিতে হবে। তারপরে আপনার দু কোট রং করতে হবে, সিম্পল, বাইরের রঙে কোনো অসুবিধা নয়। আর হ্যাঁ, এর মাঝখানে যেটা আপনার দেয়ালে যদি কোনো ক্র্যাক থেকে থাকে তার জন্য ক্র্যাক হিল পেস্ট পাওয়া যায়, সেটা অবশ্যই মেরে নেবেন। আর এবার আমরা জানবো যে ভেতরে আমাদের কিভাবে রং করতে হবে ইন্টেরিয়ার সাইডে। তো ফার্স্টে যদি আপনারা putty করতে চান তাহলে চেষ্টা করবেন যে ওয়াটারপ্রুফ পুট্টিটা করা, সেটা বেশি ভালো হবে নর্মাল পুট্টির থেকে। আর ফার্স্টে যেটা করতে হবে, যে ঝরা বালিগুলো আমাদের দেওয়ালে থাকে সেটা ভালো করে ফেলে দিতে হবে। তার জন্য মার্কেটে বিভিন্ন ধরনের ফাইবার প্লেট বা স্টোন এগুলো আছে, ওইগুলো দিয়ে ভালো করে মোটামুটি ঝরা বালিগুলো ফেলে নিতে হবে। তারপরে দেয়ালটা হালকা হালকা ভেজাতে হবে, বেশি ভেজালে হবে না। ভেজানোর পরে 3 কোট putty অ্যাপ্লাই হবে। ফার্স্ট কোট পুট্টিটা যখন অ্যাপ্লাই হবে তখন হালকা শীষ কাগজ দিয়ে ওটা ফিনিশিং করে আরও 2 কোট ওর উপরে অ্যাপ্লাই হবে। তারপরে আপনার প্রাইমারটা ভেতরের সাইডের জন্য 1 কোটই যথেষ্ট, 1 কোট primer মারলেই হবে। আর রংটা 2 কোট মারতে হবে। আর কিছু ক্ষেত্রে আপনার 3 কোট মারতে হতে পারে, যেগুলো ডিপ কালার হয় সেগুলো অনেক সময় 3 কোট মারতে হতে পারে। এটা হচ্ছে ভেতরের রঙের জন্য। আর একটা জিনিস যেটা বন্ধুরা, ওই বাইরে যেমন চির ফাটলের জন্য ক্র্যাকহিল পেস্ট ব্যবহার করেছি, ভেতরেও যদি ওরকম থেকে থাকে তাহলে ওটা ক্র্যাকহিল পেস্ট দিয়ে আগে জায়গাটা ভরে দিতে হবে, তারপরে গিয়ে putty করতে হবে। আর যদি কোথাও ড্যাম থাকে সেটা putty করার আগেই সেটার ট্রিটমেন্ট করতে হবে, সব থেকে ভালো হয় যেটা এখন asian paints এর যেমন হাইড্রোলক আছে, বা ইন্ডিগো পেন্টসের অ্যাকোয়াশিল আছে, bergerpaint এর ড্যামলক আছে, ওই প্রোডাক্টটা অ্যাপ্লাই করলে সব থেকে ভালো হয়। ওটা জল ছাড়া আপনার 3 কোট অ্যাপ্লাই করতে হবে, তারপরে গিয়ে পুট্টিটা হবে। তো আজকের মতো এটুকুই। যদি কিছু জানার থাকে ভিডিওর ডেসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, কন্ট্যাক্ট করতে পারেন। আজকের মতো বন্ধুরা এটুকুই।